ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলা ভয় এই বাংলা নাকি যাদের অরণ্য কারোর নয় ভয় বাংলা ভয় বাংলা ভয় বাংলা ভয় এই বাংলা নাকি যাদের অরণ্য কারোর নয় রাষ্ট্র সম্পত্তি বিনষ্ট হয়েছে সম্পত্তি বড় না প্রাণ বড় জান বড় না সম্পত্তি বড় আপনারা দেখিয়ে জিজ্ঞেস করেন কোনটা বড় প্রাণ বড় না সম্পত্তি বড় আমাদের সন্তানরা যারা তাদের জান গেছে তাদের জন্য আমাদের বিচার চাইতে হবে বিচারের আগে আমাদের তো জানতে হবে সত্য কথা শুনতে হবে আমি কেন চোখে একটা জিনিস দেখছি আর কানে অন্য জিনিস শুনছি চোখে দেখছি ছেলে মেয়েরা ছেলে উপর গুলি করা হয়েছে শত শত কেন হাজার হাজার ছেলে এখন আহত অবস্থায় শুধু আহত অবস্থায় রেখে কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষান্ত হচ্ছে না যারা হাসপাতালে ভর্তি হয়েছে সেখানে আমি শুনছি একটু আগেই শুনেছি পুলিশ সেখানেও টহল দিচ্ছে সেখান থেকেও তথ্য নিতে চাচ্ছে যে তারা

এরকম কোন স্বৈরাচার এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না এমন স্বৈরাচার যে গুলি করতে দ্বিধা করে না এমন স্বৈরাচার যে তার সব বাহিনীকে লেলিয়ে যায় জনগণের দিকে এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো অবকাঠামো দেখলে প্লাস ভেঙে গেলে মানুষের মৃত্যু বলে না আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে চাই তাতে যার যা মনে হয় হবে যে যে তকমা দিতে চায় রাজাঘাট থেকে শুরু করে আলফদর আলসাম সেটি দিতে পারে আমরা কয়েকদিন আগে পুলিশের সাথে রাজাকার আলফদর আলসাম বসতে দেখেছি দু হাজার সালের রাজাকার আলফদর আলসাম কারা আমরা সেটি জানি আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলা হয়েছে আগামীতে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানো হবে যদি না আপনি তার হাত শক্তিশালী করার জন্য তার পায়ের কাছে গিয়ে হাত আমরা কারো পায়ের কাছে গিয়ে দাঁড়াতে চাই না আমরা মানুষের মুক্তির কথা বলতে চাই আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই আমি আমার সন্তান হত্যার বিচার চাই যে আন্দোলন কেবলমাত্র কুটা বিরোধী আন্দোলন নেই যে আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন অনিয়ম বিচারহীনতার বিরুদ্ধে এই আন্দোলন অর্থাৎ এক নায়কত্ব মানের বিরুদ্ধে সমস্ত জনতা আজ ঐক্যবদ্ধ এবং আজকে আমরা মনে করতে পারি যে আন্দোলনকে প্রতিহত করার জন্য যত ষড়যন্ত্র থাক জনগণকে রাস্তায় নাম হবে সবাই কষ্টবস্ত হবে এবং আমরা যারা সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সংস্কৃতি কর্মী ছাত্র শিক্ষক সাধারণ জনতা সামাজিক অ্যাক্টিভিস্ট আছে আমাদের সকলের একটাই কাজ এখন প্রধান কাজ হচ্ছে এই তথ্যগুলো যেন হারিয়ে না যায় এই হত্যাকাণ্ডগুলো এই মৃত্যুগুলো যেন চাপা দেওয়া না যায় যে চাপা দেওয়ার কাজ টেলিভিশন চ্যানেল গুলোতে অলরেডি শেষ হয়েছে তারা এখন আর দুশো বেশি বা তিনশো বা একটা মানুষের মৃত্যু নিয়েও কথা বলছেন না তারা শুধু বলছেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কথা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে আমাদের করের টাকায় তৈরি হওয়া রাষ্ট্রীয় সম্পদ সবার আগে আমাদের প্রাণের কথা বলতে হবে আমাদের যান দিয়েছি সেই যানের কথা বলতে হবে প্রতিটা যানের হিসাব নিতে হবে সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ একটা সামরিক সাজুয়া যান থেকে একটা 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 জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো সে জীবিত ছিল তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না এই দেশে আমরা শুনলাম গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে তারা আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই ধিকার জানাই এই চিকিৎসা ব্যবস্থাকে ধিকার জানাই এই বিচার ব্যবস্থা যে আজ পর্যন্ত ন্যায়ের পথে এই বাচ্চাগুলোর জীবনের অধিকারের পথে কোনো রকম ভূমিকা রাখে আমি এই হত্যাকাণ্ডের যাতে আমরা নিরপেক্ষ সুস্থ একেবারে স্বচ্ছ এমন বিচার দেখতে চাই যা হবে জাতিসংঘের এটা হতে পারে এতগুলো লাশের উপরে দাঁড়িয়ে থাকে পুরো ক্যাবিনেট যেরকম ছিল

টুমালি সে রাজা এনা বাজাকেমালি কেসে রাজা কেলা সা ্যলে আ ভাই হাসি আ ভাই হাসি আ বলকে ভা